যে খবরের দিকে এবার নজর রাখতেই হচ্ছে, নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচার করতে গিয়ে এসটিএফ এর ধৃত দিনহাটার গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের চেয়ারম্যান তথা ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজলি খাতুনের স্বামী মাহফুজার রহমান, তিনি আন্তর্জাতিক চোরা চালানের সাথে যুক্ত। 2014 সালে একটি স্মাগলিং এর মামলায় বাংলাদেশে জেল খেটেছেন ওই কুখ্যাত তৃণমূল নেতা। মঙ্গলবার বিজেপির কোচবিহার জেলার দপ্তরে এক সাংবাদিক বৈঠকে এই গুরুতর অভিযোগ আনলেন বিজেপির কোচবিহার জেলার সাধারণ সম্পাদক বিরাজ বোস। বাংলাদেশের জেল খাটা আসামি তিনি এবং তার সাথেই জানা যাচ্ছে যে একেবারেই অভিযান চালিয়ে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট কিন্তু উদ্ধার হয় এবং এই ইয়াবা ট্যাবলেট পাচার করতে গিয়ে এসটিএফ এর ধৃত দিনহাটার গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের চেয়ারম্যান তথা ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপি বিজলি খাতুনের স্বামী তিনি কিন্তু মাহফুজার রহমান, যিনি আবার আন্তর্জাতিক চোরা চালানের সাথে যুক্ত। 2014 সালে তিনি একটি স্মাগলিং মামলায় বাংলাদেশ জেল খেটেছেন। আর এই কুখ্যাত তৃণমূল নেতা তিনি কিন্তু এবার গ্রেপ্তার হলেন। মঙ্গলবার বিজেপির কোচবিহার জেলার দপ্তরে এক সাংবাদিক বৈঠকে এই গুরুতর অভিযোগ আনলেন বিজেপির কোচবিহার জেলার সাধারণ সম্পাদক বিরাজ বোস। এদিন দুই বিজেপি নেতা উৎপল দাস এবং অজয় রায়কে পাশে বসিয়ে রীতিমতো ছবি এবং তথ্য সমৃদ্ধ কাগজগুলি দেখিয়ে এই গুরুতর অভিযোগ আনেন বিরাজ বোস। তিনি বলেন, এরাই তৃণমূলের সম্পদ, আশ্চর্যজনকভাবে তাকে তৃণমূল নেতা করে রেখেছেন এবং তার স্ত্রী একটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আসলে এরাই তৃণমূলের সম্পদ। তিনি আশঙ্কা করেন এই সমস্ত ব্যক্তি বাংলাদেশেও ভোটার I card রয়েছে, কারণ বাংলাদেশে এর অবাধ যাতায়াত, আর এদের মাধ্যমে বাংলাদেশ থেকে দুষ্কৃতী ঢোকানো হয় ভারত ভূখণ্ডে, এমনটা অভিযোগ করেছেন তিনি। আর ভোটের সময় এই বাংলাদেশি দুষ্কৃতীদের এখানে এসে অপকর্ম করে আবার বাংলাদেশে চলে যায়, এই সব তৃণমূল নেতাদের সাহায্য নিয়ে এই মন্তব্য করেছেন বিজেপি নেতা। উল্লেখ্য, সোমবার রাতে এসটিএফ এবং পুলিশের যৌথ অভিযানে কোচবিহার শহরের গুঞ্জবাড়ি এলাকায় প্রায় 10,000 ইয়াবার ট্যাবলেট সমেত ধরা পড়েন একজন মহিলা সহ মোট 5 জন, যার বাজার মূল্য প্রায় 75 লক্ষ টাকা বলে অনুমান করা হয়। আর এই পাচারকারীদের মধ্যেই দিনহাটার গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল চেয়ারম্যান তথা ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজলি খাতুনের স্বামী মাহফুজার রহমানকে দেখা যায়। এদের বিরুদ্ধে ইতিমধ্যেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করেছে এসটিএফ। মঙ্গলবার তাদেরকে শারীরিক পরীক্ষার পর তোলা হয় কোচবিহার আদালতে। এদের 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এই পাচার চক্রের সাথে আরো কে কে জড়িত রয়েছে তার তদন্ত চালানো হচ্ছে।
আজ একেবারে ছবি সহ তথ্য সমৃদ্ধ একটি প্রেস মিট করে বিজেপি, আর তাতেই গুরুতর সমস্ত অভিযোগ আনা হয়।
তাহলে শুরু করছি। আজকে ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলা বাধ্য হয়ে কুচবিহারের যা উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে একটা সাংবাদিক সম্মেলনের ডাক দিয়েছে। এই সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলার সহসভাপতি উৎপল দাস, কুচবিহার জেলার ভারতীয় জনতা পার্টির সম্পাদক অজয় রায়। আজকে কোচবিহার এই মাদক কারবারিদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে। কুচবিহার একটা করিডোরে পরিণত হয়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখেছি কুচবিহারকে ব্যবহার করে মাদক কারবারিরা দেধারসে তাদের কারবার চালিয়ে যাচ্ছে। আজকে যে জন্য এই সাংবাদিক সম্মেলন, সেটা দীর্ঘদিন থেকেই চলছে। আজকে আপনাদের সামনে এর ডিটেলসটা উপস্থাপনা করব। দীর্ঘদিন থেকে চলছে, সব ক্ষেত্রেই প্রায় আমরা দেখতে পাচ্ছি এই মাদক কারবারিরা তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ, নচেত তৃণমূল কংগ্রেসের নেতা অথবা তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব আছে, এমনকি কুচবিহার জেলার যিনি মন্ত্রী সাংসদ তারও স্নেহধন্য। সেই প্রমাণ আমাদের কাছে আছে, সেগুলো আজকে উপস্থাপনা করছি। আমরা কিছুদিন আগে কি দেখতে পেলাম? কিছুদিন আগে দেখতে পেলাম শীতলকুচিতে পঞ্চায়েত সদস্যার বাড়িতে সেখানে ব্রাউন সুগারের কৃত্রিম ল্যাব পাওয়া গেছে, সঙ্গে ব্রাউন সুগার তৈরি করার জন্য যে যে অনুকরণ লাগে সেগুলো সমেত বামাল ধরা পড়েছে। আমরা গতকাল দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেসের মাহফুজার রহমান সাথে পঞ্চায়েত সদস্য, এবং এই মাহফুজার রহমানের পরিচয়টা আমরা একটু দিতে চাই। মাহফুজার রহমান হচ্ছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যা ওরফে পঞ্চায়েত উপপ্রধান তার স্বামী, সে কিনা 2014 সালে বাংলাদেশে স্মাগলারির ক্ষেত্রে ধরা পড়েছে এবং তার সাজা হয়েছে, সে বাংলাদেশের জেলও খেটেছে। তার প্রমাণ আমাদের কাছে আছে। এই আপনারা দেখুন, বাংলাদেশ রক্ষীর হাতে ধরা পড়েছে, বাংলাদেশের ছবি এটা, এবং তার রেকর্ডগুলো এখানে এক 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 করে সব আমাদের কাছে আছে। এ হচ্ছে একটা আন্তর্জাতিক চোরা কারবারি, চোরা চালানকারী, এবং আমরা আশঙ্কা করছি একে এর যদি এত বড় সাহস হতো না, যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের হাত এর মাথার উপরে না থাকতো, কি করে হয় আজকে এর পত্নী যিনি কিনা উপপ্রধান, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। এই সম্পদ এরা, আমার তো আশঙ্কা হচ্ছে এর বাংলা ভোটার কার্ড আছে, কারণ বাংলাদেশের অবাধে যাতায়াত, বাংলাদেশে ধরা পড়েছে। এরাই ভারতবর্ষে ঢোকে এবং এদের সাহায্য নিয়ে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা ভারতবর্ষে ঢোকে ভোটের সময়, এবং ভোটে বিভিন্ন রকম অপকর্ম করে তারা আবার বাংলাদেশে পালিয়ে যায়। সেই জন্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বারবার করে বিএসএফ এর উপর বিষোদ্গার করে। আমরা মনে করি পুলিশ সব জানে, পুলিশের কাছে সব খবর আছে, পুলিশ কিছু করছে না, এসটিএফ কে হস্তক্ষেপ করে এসটিএফ ধরেছে। সুতরাং এখান থেকে বোঝা যায় কি অবস্থার মধ্যে আজকে কুচবিহার আছে। আমি শুধু কুচবিহার বলবো না, সারা পশ্চিমবঙ্গ আছে। একটা কথা আছে, কথাটা বলতে খুব খারাপ লাগছে, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। এই হচ্ছে এদের অবস্থা। মন্ত্রী, শান্ত্রী, আমলা সকলেই জানে কারা কি করছে।
শুনলেন। আরো কিন্তু এই বিষয়ে বিজেপি নেতৃত্বরা কিন্তু জানাচ্ছেন যে বর্তমান সময়ে দিনহাটায় একজন নেতা ভারতীয় সেনাবাহিনী বিএসএফ এর উপর বারংবার আঙুল তোলে, তা কি কারণে তোলে সেটা বোঝাই যাচ্ছে, এমনটাও মন্তব্য করতে শোনা গেল বিজেপি নেতৃত্বকে। অন্যদিকে তৃণমূল নেতা আব্দুল জলিল আহমেদ বলেন, এই বিষয়টি তিনি প্রথম শুনলেন। তিনি বলেন, খোঁজ নিয়ে দেখবেন, এই ব্যক্তি যদি দলের সাথে যুক্ত থাকেন তার বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, আইনগত যা ব্যবস্থা নেওয়ার পুলিশ নিচ্ছে, এতে বাধার কিছু নেই, এমনটাই বলেন তিনি।
গ্রেপ্তার হয়েছে, তার কাছ থেকে 75 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
আমি তো এখন প্রথম শুনলাম, আমরা খোঁজ নিয়ে দেখি সে দলের সঙ্গে যদি যুক্ত থাকে আমরা তার দলগতভাবে ব্যবস্থা নেব। আমি এখন পর্যন্ত জানি না সে কে, আমরা দেখতেছি এবং আইনগতভাবে যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছে পুলিশ, তাতে আমাদের বাধার কিছু নেই। আমরা খোঁজ নিয়ে দেখি,
ধৃত ওই নেতার নাম মাহফুজুর রহমান।
দেখি খোঁজ নিয়ে দেখি ও আমাদের দলের সঙ্গে যুক্ত ছিল কিনা খোঁজ নিয়ে দেখি।
কি বাংলাদেশের নাগরিকও?
হ্যাঁ, বাংলাদেশের নাগরিক, একদম ক্লিয়ার অ্যাড্রেস আছে।
দাদা ধরো ধরো ধরো।
ছবিটা ধরো।
হ্যাঁ।
ওটা কি রেশন কার্ড বাংলাদেশের?
হ্যাঁ হ্যাঁ।